গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এটা কিন্তু রবিবারের ভ্লগ। রবি আর সোমবার মিলিয়ে যেটুকু তুলেছি সেটুকুই দেখাচ্ছি। এই ঘর খালি করছিলাম সেদিনকের একটু একটু। এগুলো হচ্ছে সব বিক্রি করব। প্লাস্টিক আছে ওই ডিব্বার মধ্যে আছে, এগুলো সব প্লাস্টিক। আর অনেক কিছু আছে, এ মানে এগুলো সবই বিক্রি। এগুলো ভালো নেই, কিছু ভালো থাকলেও রাখার জায়গা নেই। ওই উপরে ছিল, থেকে থেকে পুরো তেল কাজটা ভরে গেছে। ও বাবা, বাথরুমটা এগুলো এখনও আছে, অনেক কিছুই খোলা হয়নি। রান্নাঘর কমপ্লিট, রান্নাঘর। আর হচ্ছে এই কটা আমরা খাওয়া দাওয়া করেছিলাম রাত্রেবেলায়, সেই থালা বাসনই আছে, এগুলো ঢুকিয়ে দিতে হবে। আর এগুলো একটা ঝুড়ির মধ্যে করে নিয়ে যাবে, কাছাকাছি তো নিয়ে গেলে হয়ে যাবে। পুরো ফাঁকা ঘর। এতদিন ছিলাম তো একটু মায়া পড়ে গেছে। এগুলো আমি সব এখন গুছাবো। আর এই যে পুরো খালি। এই যে ক্যামেরার সামনে এসে আমি একটু ঢং করছিলাম, ঢং বলতে বলছিলাম যে দেখো আমার চোখ মুখের অবস্থাটা কেমন হয়ে গেছে। আসলে ওখানে অনেক দিন ছিলাম তো কেমন একটা মায়ায় মায়া লাগছিল, ভালো লাগছিল না সেদিনকে সব জিনিসপত্র গুছিয়ে গেছিও। যাই হোক, কিছু করার তো নেই, ওটা তো আর আমাদের নিজের বাড়ি না, ভাড়াতে থাকলে এমনই হয়, যখন যা বলবে তখন তাই শুনতে হবে, কিছু করার নেই। তবে কি বলতো, বাড়িটা কাছাকাছি নিয়েছিলাম তো সামানপাতি নিতে সমস্যা হয়নি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই যে আমার আজকে নতুন ঘরের প্রথম দিন। মানে কালকেই এসেছিলাম, কিন্তু কালকে এসে সব জিনিসপত্র নিয়ে টিয়ে, এই কি বদমাইশি হচ্ছে, অনেক রাত হয়ে গেছিলো। মানে বলতে পারো শুধু রাতটুকুই এখানে কাটিয়েছিলাম, আর এখনও কোনো জিনিসপত্র গুছানো গাছানো হয়নি। আর এখন আমি একটু একটু করে কাজ করব। চলো তোমাদের একটু একটু করে দেখাবো। আর যখন পুরো কমপ্লিট গুছিয়ে গাছিয়ে নেব, তারপরে একটা হোম ট্যুর দেবো, ভাড়া ঘরের হোম ট্যুর। আর হচ্ছে আমার না ওয়াইফাই নেই, ভিডিওগুলো করে রাখছি, কবে কি পোস্ট করব জানি না, ওয়াইফাই না হলে কোনো কাজ হবে না। হ্যাঁ তো ঠিক আছে, যাই কাজ বাজ করি। আর আমার কাজ করতে করতে ভীষণ ক্লান্ত, আর কবে যে সব কিছু গুছিয়ে গেছে উঠবো জানি না। এই যে কোনো কিছুই গোছানো গাছানো হয়নি, আর সব গুছাবো। বাবা গো, এই যে এখানে একটা বেড, ঋত্বিক শুয়ে আছে। এই যে এখানে এটুকু, মানে এগুলো এভাবেই থাকবে। আর না বাইরে গিয়ে খেলতে হবে না, বাইরে গিয়ে মেলা খেলছো। এই যে বাইরে এগুলো পেটিতে এখন অনেক জিনিসপত্র আছে, গোছানো নেই। আর এই যে ফ্রিজটা পুরো খোলা, এগুলো এখন সব ধুয়ে টুয়ে সব গুছিয়ে গাছিয়ে নেব।
বেশি খিদে পাইছে।
এই যে কালকে কোল্ড ড্রিঙ্কস এনেছিল, ওই জায়গা দেখ আছে কোল্ড ড্রিঙ্কস আনছিল, সে কোল্ড কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়নি, আর রাত ভরে ছিল ডিপ ফ্রিজে, তারপর বাইরে রেখে দিয়েছিলাম। আর এই যে জলের ক্যানগুলো, এই যে বাইরেটা কোনো কিছুই এখনও গুছানো গাছানো হয়নি। এই ওই পাশে তাকে রয়েছে। এই যে এখানে এগুলো কিছুই সব এই যে এখানে ওখানে আছে ছড়ানো ছিটানো। এই একটা পেটি জামা কাপড়ের, এটা গুছাতে হবে। রান্নাঘরের এই যে কিছুটা গুছিয়েছি,
কোন পাশে তাক?
আর এই যে কিছুটা গুছিয়েছি।
ওমা, আর সেই সময় সেই সময় কিচ্ছু করিনি, দুই পিস মাত্র, দুই দুই এই যে ছোট ছোট পিস পনেরো টাকায় ছাড়ে দিছি।
ওই যে ও দেখ, ওই যে জামা কাপড়, ওই জায়গা প্যান্ট। এই যে সকালবেলা কিনে নিয়ে এসেছিলো, দুদিন ধরে হোটেলেরই খাওয়া হচ্ছে। আর এই যে একটু আছে। আর এই জায়গাটা না ভীষণ নোংরা, এখানে আমি অনেক ডলেছি তাও হয়নি।
চাকু কই? আমার চাকু কই?
ঘরটা না অনেক পুরনো ঘর, তো এগুলো ঠিক করতে হবে।
আমার চাকু কই?
চাকুমাকু যাই না। আর এই যে নতুন জায়গা তো কোথায় কি ময়লা ফেলবো এখনও ঠিক দেখে উঠতে পারছি না, তাই এগুলো সব গুছিয়ে রেখেছি, এগুলো ময়লা আসলে ফেলতে হবে। আর রান্নাঘরটা ভীষণ বাজে দেখো। যাই হোক, এখানে কিছুদিন থাকতে হবে, তারপরে এমার্জেন্সিতে চলে আসতে হলো তো। আর এই যে এখানে কিছু গুছিয়েছি। ভালো ঘর পেতে গেলে অনেক সময় লাগবে, আর সময়ের অভাব। এই যে একটা রুম, এই যে এগুলো কিছু গোছানো হয়নি, ওই আলমারি খালি, এই আলমারি, এই বেড, আর এই যে এগুলো সব খালি, এর মধ্যে সব জামা কাপড়। এই যে এই যে এই যে এর মধ্যে এইটাই, তারপরে এই যে এইটাই, এর মধ্যে সব হচ্ছে জামা কাপড়। আর ওই যে বেডের নিচে, আর ওই দেখো ডাইনিং টেবিল টেবিল সব ওর মধ্যে জামা কাপড়টা পুরো আছে সব, ওই যে ওর মধ্যে সব ব্যাগে ভরা আছে, এগুলো সব গোছাতে হবে। এই বেডের পরে গিয়ে এখন জামা কাপড় গোছাতে বসলাম, কখন এসব গোছাবো আমি জানি না। কত জামা কাপড় এই যে, আর ওই যে, আর এই পাশেরগুলো না বের করেছিলাম না, এই পাশে আমারটা রয়েছে, আর এগুলো শাড়ি আর এর মধ্যে আছে। বাবা কখন কি করব। এই যে এই লং ড্রেসটা না আমার খুব পছন্দের একটা ড্রেস, মানে এত জামা কাপড়ের মধ্যে আর এই জামাটা খুব পছন্দের। এরকম আমি আর আমার একটা
মেয়েদের শুধু জামা কাপড়ই পছন্দ হয়।
ফ্রেন্ড দুজনে সেম নিয়েছিলাম। জামাটা খুব পছন্দ, আর জামাটা এত সফট, পরে খুব মজা। ও বাবা, এই যে একটা পেটি খুলে যতটুকু হয়েছে ততটুকু রেখেছি, আর এগুলো সব খালি। এটা এখানেও আরও যাবে, পরে খুলবো। এখন আর রান্না বান্না করতে হবে। আজকে এই পর্যন্ত, এখন রান্না বান্না করবো।
মা মা, আমার মাইনক্রাফট ওয়ার্ল্ড অর্ধেক কমপ্লিট হয়েছে, ভাল লাগতেছে কিনা তাই বলো।
হ্যাঁ বলো। হুম ভালো।
সুন্দর না এই বাইরের জায়গাটা। ওই দেখো ঘরের সামনে একটা আম গাছ, এই যে পুরো একটা ফাঁকা, এত সুন্দর। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আর কেমন কি হয়েছে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।